নমস্কার, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, প্রতিদিনের মতো আজকে আবার এসেছি তো একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের সঙ্গে কিছু আমি কথা শেয়ার করতে চাই। তো আপনারা অনেকেই আমাকে অনুরোধ করেছেন যে আমাকে ফেস ভিডিও করার জন্য, আমার অনেক বন্ধুরা রিকোয়েস্ট করেছে। তো আপনারা সবাই জানেন যে আমি ফেস ভিডিও করি না। তো যেই হোক, আজকে আমি ফেস ভিডিও করেছি এবং ফেসটা নিয়ে আপনাদের কাছে এসেছি, তার একটা আলাদা কারণ আছে। আর আজকে প্রত্যেকটা ইউটিউবারদের কাছে গুগল অ্যাডসেন্স পিনটা একটা সোনার হরিণ। তো আজকে আমি আমার ঈশ্বরের কৃপায়, আমার গোপালের কৃপায় এবং আপনাদের ভালোবাসায় সেই অ্যাডসেন্সের পিনটা হাতে পেয়েছি। সেই আনন্দটাই বা সুখটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এই হচ্ছে আমার গুগল অ্যাডসেন্স পিন, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা পেতে আমার অনেক কষ্ট হয়েছে এবং অনেক পরিশ্রম রয়েছে এবং আপনাদের ভালোবাসা রয়েছে, ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। আজকে আমি অ্যাডসেন্সের পিনটা পেয়ে হাতে পেয়েছি। তো সবাই আমাকে একটু ভালোবাসবেন, আমাকে লাইক কমেন্ট করবেন এবং আমার ভিডিওগুলি যদি ভালো লাগে আপনার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। তো আজকের মতো ভিডিওটা আমি শুরু করছি, আপনারা দেখুন, সঙ্গে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আমি আরও বড় হতে পারি এবং এগিয়ে যেতে পারি।
তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি নিরামিষ পটলের দোলমা। তো নিরামিষ পটলের দোরমা বানানোর জন্য সম্পূর্ণ ট্রিক্স কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। পটলের দোরমা কিন্তু খেতে খুবই সুন্দর। নিরামিষের দিনে যদি পটলের এইরকম একটা রেসিপি থাকে তাহলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, এটা আমি কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো পটলের দোরমাটা আপনারা বিভিন্ন রকম পদ্ধতিতে করেন, তো আমি কিভাবে এই পটলের দোরমাটা বানাচ্ছি সেটা অবশ্যই আপনারা দেখুন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আমি কিভাবে এই রেসিপিটা করছি। আমি যে সমস্ত রেসিপিগুলো শেয়ার করি অত্যন্ত ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি, যাতে আপনারা সবাই কিন্তু সমস্ত রেসিপিটা বানাতে পারেন। তো আমার রেসিপিগুলো কেমন লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনাদের আর রেসিপিগুলোর মধ্যে যদি কোনো ইউনিক স্টাইল বা কোনো ইউনিক লেগে থাকে সেটাও আমাকে জানাবেন। তো আজকে ভিডিওটা হচ্ছে পটলের দোরমা। তো পটলের দোরমা বানানোর জন্য সম্পূর্ণ ট্রিক্স এ টু জেড আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো দেখুন, এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে পঁচিশ গ্রাম মতো চাল মগজ, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় কুড়ি গ্রাম মতো কাজু। আর এই চালমগজ আর কাজুটাকে একটু জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছু পটল। আর পটলগুলো দেখেই বুঝতে পারছেন যে একদম টাটকা ফ্রেশ পটল। আর এই পটলের মধ্যে যে ওপরে যে খোসাটা থাকে সেই হালকা আস্তরণটা কিন্তু আমি ছুরির সাহায্যে দেখুন এইভাবে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু যদি ছুরিতে বা আপনারা যদি চান তাহলে বঁটিতেও করতে পারেন। ওপরে যে পটলের যে হালকা আস্তরণটা থাকে ওটা কিন্তু আপনারা তুলে দেবেন, তুলে কিন্তু বাদ দিয়ে দেবেন। আর এইভাবে দেখুন সমস্ত পটলের দেখুন খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে এবারে আমি এগুলোকে ধুলে নিয়ে এসেছি এবং পটলের ওপরের আর নিচের যে অংশটা থাকে সেটা কিন্তু আমি একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর কাটার সময় একটু বড় করেই কেটে বাদ দেবো, যেহেতু আমি এর মধ্যে থেকে যে পুরটা ভরবো পটলের বিচেগুলো বাদ দিয়ে দিতে হবে, তার জন্য একটু বড় বড় করেই কেটে নেবেন, কেটে কিন্তু বাদ দিয়ে দেবেন। একটা সাইড বড় আর একটা সাইড দেখুন আমি ছোট কেটেছি, দেখে বুঝতে পারছেন। আর একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে পটলের মধ্যে যে বিচেটা রয়েছে সেটা কিন্তু আমি এইভাবে বার করে দিচ্ছি। আর বিচেটা যখন বার করবেন তখন খুব সাবধানে বার করবেন, নাহলে কিন্তু পটলটা ফেটে যেতে পারে। আর চামচটা দিয়ে এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে বার করে নেবেন, তাহলে খুব ইজিভাবে দেখবেন বিচেগুলো সুন্দরভাবে বেরিয়ে যাবে আর পটলটা কিন্তু ফেটেও যাবে না। আমি কিভাবে করছি আপনারা লক্ষ্য করুন। চামচটা কিন্তু আলতো হাতে আমি ভেতরে প্রবেশ করিয়েছি আর একদম গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। ঘোরানোর ফলে ভেতরের যে বিচেগুলো আছে সুন্দর দেখুন ছাড়ানো হয়ে গেল। আর ওই সমস্ত বিচেগুলো দেখুন বার করে নিয়েছি। এবার দেখুন পটলের ভেতরের অংশটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম সুন্দর কিন্তু সমস্ত বিচেগুলো বার করে নিয়েছি। একই রকমভাবে দেখুন আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা আপনাদেরকে ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটুখানি অংশ কেটে বাদ দিয়ে এবার চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরে চামচটা প্রবেশ করিয়ে এবারে সমস্ত বিচেগুলোকে এইভাবে কিন্তু বার করে নেবেন। আর একই রকম প্রসেসে আমি সমস্ত পটলগুলোই কিন্তু বিচেগুলো বার করে নেব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু দুটো মাত্র পটল এইভাবে বিচে বার করে দেখিয়ে দিলাম। তো বিচেগুলো থাকলে কিন্তু চলবে না, সম্পূর্ণ একদম পরিষ্কার করে এইভাবে বিচেগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখছেন বন্ধুরা সমস্ত পটলের বিচেগুলো বার করে নিয়েছি। আর এই বিচেগুলোকে দেখুন একটা বাটির মধ্যে কিন্তু তুলে নিচ্ছি, কারণ এটা আমার পরে কাজে লাগবে। এই পর্যায়ে দেখুন সমস্ত বিচেটা তোলা হয়ে গিয়েছে। আর এখানে যে পটলগুলো আমি কিন্তু ভেতর থেকে যে বিচেগুলো বার করেছি সেগুলোকে এবারে দেখুন একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরলাম এবং একটা প্লেটে সাজিয়ে দিলাম। এখানে দেখুন কিছু নারকেল কুড়ো নিয়েছি, মানে একটা নারকেলের হাফ অংশ আমি কিন্তু এভাবে কুড়ে নিয়েছি। যেহেতু নিরামিষ করব তার জন্য নারকেল কোড়া দেওয়া কিন্তু খুব দরকার। আর এখানে দেখুন পটলের যে বীজগুলো ছিল সেগুলোও নিয়েছি। আর একটা মিক্সির বোলের মধ্যে দেখুন এই পটলের বিচেগুলো নিয়ে নিচ্ছি।
আর যে নারকেলটা কুড়ে রেখেছিলাম সেই নারকেল কোড়াটাও কিন্তু দিয়ে দিচ্ছি, কারণ এটা আমি পুর বানাবো, যেই পুরটা কিন্তু পটলের মধ্যে দেয়া হবে সেই পুরটা বানাচ্ছি। নারকেল কোড়া আর পটলের বিচেটাকে দেখুন এইভাবে কিন্তু সুন্দর একটা মিহি পেস্ট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এটা নিরামিষ বলে কিন্তু আমি এইভাবে বানাচ্ছি, আর আপনারা আঁশমিশি করলে সে পদ্ধতি কিন্তু আলাদা। তো দেখুন এখানে এবারে যে আমি কাজু আর চার মগজটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে একটা ছাঁকনির মধ্যে দেখুন ছেঁকে নিচ্ছি, আর সমস্ত জলটা ঝরিয়ে নিচ্ছি। আর মিক্সির মধ্যে দিয়ে দেখুন চার মগজ আর কাজুটাকে সুন্দর করে বেটে নেব, দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করব। আর এটা ভিজিয়ে রাখলে কি হয় জানেন তো, তাহলে খুব সুন্দর মিহিভাবে কিন্তু এটা পেস্ট হয়ে যাবে। আর এটা ঢাকনাটা লাগিয়ে দিলাম, দিয়ে দেখুন সুন্দর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কত স্মুথ হয়েছে, যেহেতু এটা ভিজিয়ে রেখেছিলাম তার জন্য। তো এবারে গ্যাসের উপরে দেখুন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দেওয়ার পর সামান্য সর্ষের তেল দিয়েছি। এবার সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আপনারা সর্ষের তেলে তৈরি করার চেষ্টা করবেন। আর এখানে দেখুন দিয়ে দিলাম হাফ চামচ মতো একটা গোটা জিরে। জিরেটাকে প্রথমে ভালো করে ভেজে নেব, কারণ আমি এখানে পটলের পুরটা তৈরি করব, সেই প্রসেসটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখুন দিয়ে দিচ্ছি দু চামচ মতো আদা আর কাঁচা লঙ্কার বাটা। আর আদা আর কাঁচা লঙ্কার বাটাটা ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এ পর্যায়ে দেখুন আদার কাঁচা গন্ধটা চলে যেতে এবার একটু কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। আর গুঁড়ো মশলাটাকে দিয়েও কিন্তু আবারও একটু কষিয়ে নেব, আর তাহলে দেখবেন গুঁড়ো মশলা আর আদার কাঁচা গন্ধটা কিন্তু সুন্দরভাবে চলে যাবে। এই পর্যায়ে দেখুন সুন্দরভাবে কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর চালমগজ বাটা দু চামচ। সবটা কিন্তু দেইনি, দু চামচ দিয়েছি, বাকিটা আমি রেখে দিয়েছি, ওটা আমার পরে কাজে লাগবে। চারমগজ বাটাটা দেওয়ার পর, কাজু চারমগজ বাটাটা দেওয়ার পর আবারও নেড়েচেড়ে একটু কষিয়ে নিলাম। দেখছেন তেল ছেড়ে বেরিয়ে আসছে। সেই পর্যায়ে কিন্তু আমি নারকেল আর যে টব বিচেগুলোকে পেস্ট করেছিলাম পটলের, সেই পটলের বিচে আর নারকেলের পেস্টটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর একটু মিক্সির বাটিটা ধুয়ে আর একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে এটার একটা সুন্দর কিন্তু আমি পুর তৈরি করে নেব। পুরটা কিন্তু একদম শক্ত তৈরি হবে, আর যাতে হাতের মুঠোর মধ্যে মুঠো করা যায় সেইভাবেই কিন্তু তৈরি করতে হবে। নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমি দেখুন সমস্ত পুরটাই কিন্তু একদম শুকনো করে নেব, একদম ড্রাই। এইভাবে কিন্তু এবারে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কিন্তু আমি পুরটা তৈরি করে নিচ্ছি। আর যখন পুরটা তৈরি করবেন গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু পুরটা চুঁয়ে যেতে পারে।
তো লো ফ্লেমে রেখে দেখুন এক্সট্রা যে জলটা ছিল সেই জলটা একদম শুকনো হয়ে গিয়েছে। এবারে একটা পনির নিয়েছি, সেই পনিরটা ধরে রাখুন এখানে একশো গ্রাম মতো পনির নিয়েছিলাম। সেই পনিরটাকে আমি এবারে হাতের সাহায্যে দেখুন এভাবে ম্যাশ করে নিচ্ছি। আর পনিরটাকে কিন্তু এইভাবেই আমি দেব। তো আপনারা চাইলেন গ্রেটারের সাহায্যেও কিন্তু গ্রেট করে দিতে হয়, দিলে ভালো হয়, কিন্তু আমার মনে হয় এইভাবে যদি আপনারা হাতের সাহায্যে ম্যাশ করে দেন তাহলে পনিরের টুকরোগুলি কিন্তু মুখে পড়বে, তখন কিন্তু খেতে ভালো লাগবে। আর এইভাবে দেখুন পনিরটা দেওয়ার পর আবারও ভালো করে একটা স্ট্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর খুব সুন্দর করে কিন্তু পুরটা তৈরি করে নেব। আর পুরটা একদম টাইট করে তৈরি করতে হবে আর শুকনো করে। এবারে পনিরটা দেওয়ার পর একটা স্ট্যাচুলার সাহায্যে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে কিন্তু আমি পুরটা তৈরি করে নেব। এর মধ্যে এখনও কিছু জিনিস দেওয়া বাকি, অবশ্যই আপনারা সঙ্গে থাকুন, থাকলে বুঝতে পারবেন। আর স্কিপ না করে ভিডিওটা দেখুন, দেখলে আমার পদ্ধতি এবং প্রসেস আপনারা দুটোই কিন্তু লক্ষ্য করতে পারবেন। এবারে এর মধ্যে দেখুন দিয়ে দেব সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ আর একটু দেখুন মেজারমেন্ট পরিমাণ চিনি, তাহলে দেখবেন পুরটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। এবারে লবণ আর চিনিটা দেওয়ার পর কিন্তু আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব, দিয়ে খুব ভালো করে লবণ আর চিনিটাকে কিন্তু ওর মধ্যে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন পুরটা দেখে বুঝতে পারছেন একদম শুকনো ড্রাই করে কিন্তু আমি পুরটা তৈরি করেছি। তাহলে যখন পুরটা ঠান্ডা হয়ে যাবে তাহলে কিন্তু এই পুরটা পটলের মধ্যে কিন্তু দিতে বা ভরতে সুবিধা হবে। এইভাবেই কিন্তু পুরটাকে আপনাদেরকে শুকনো শুকনো করে তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে দেখুন গ্যাসের ফ্লেমটা অফ করে আমি কিন্তু পুরটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তুলে কিন্তু এটাকে ঠান্ডা করে নিতে হবে পুরটা, কারণ গরম অবস্থায় তো আমি পটলের মধ্যে ভরতে পারবো না। এখানে দেখুন যে পটলগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম এবার ঠান্ডা হয়ে গিয়েছে পুরটা। এবারে কিন্তু আমি আস্তে আস্তে দেখুন এইভাবে হাতের মধ্যে প্রথমে মুঠো করে নেবেন, মুঠো করে কিন্তু একটা লম্বা শেপ দিয়ে দিবেন, দিয়ে এইভাবে কিন্তু পটলের মধ্যে কিন্তু ভালো করে ভরে নেবেন। একদম পটলের পুরটা যেন একদম পটলের মধ্যে কিন্তু ঠাসাভাবে ভরা হয় সেটা কিন্তু লক্ষ্য রাখবেন। তার জন্য দেখুন হাতের সাহায্যে এইভাবে লম্বা করে পাক দিয়ে পটলের মধ্যে সুন্দরভাবে প্রবেশ করিয়ে দেবেন। তারপরে যে অংশটা ফাঁকা থাকবে সেটাতেও কিন্তু একই রকমভাবে আঙুলের সাহায্যে চেপে চেপে কিন্তু পুরো ঠাসাভাবে পুরটাকে ভরে নেবেন। এইভাবে দেখুন বাকি সমস্ত পটলের মধ্যে কিন্তু একই রকমভাবে আমি পুরটা ভরে নিয়েছি। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবারে দেখুন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেব সামান্য এক চিমটে পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। তারপরে পুরো ভরা যে পটলগুলো রেখেছিলাম এগুলো একটু ভালো একটু ফ্রাই করে নেব। তো খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, মোটামুটি হালকাভাবে কিন্তু একটু ফ্রাই করে নিতে হবে, ভেজে নিতে হবে বন্ধুরা, যাতে এই পটলের কাঁচা ভাবটা চলে যায়। তো কীরকম পর্যায়ে পটলটা ভাজতে হবে সেটা দেখিয়ে দেব।
এবারে ওপর থেকে একটু দেখুন সামান্য পরিমাণ লবণ ছড়িয়ে দিলাম, তাহলে কিন্তু এই পটলগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে পটলের দোরমাটা। তার নুনটা থাকলে কিন্তু স্বাদটাও কিন্তু ব্যালেন্স করবে। তার নুনটা দেওয়ার পর একটু ঢাকনা দিয়ে দেবো, আর ঢাকনা দিয়ে কিন্তু একটু ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে দুটো সাইড কিন্তু একটু ভেজে নেবেন। দেখছেন বন্ধুরা কীরকম পর্যায়ে ভাজাটা হবে। এর থেকে কিন্তু আর বেশি ভাজার দরকার নেই, একদম লাল করে কিন্তু ভাজার দরকার নেই। উপরের হালি অংশটা চলে গেলেই সেই পর্যন্ত ভাজলেই কিন্তু হয়ে যাবে। এবারে দেখুন সমস্ত পটলগুলো কিন্তু আমি তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। আর ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। আর তেলটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর তারপরে দেখুন দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার বাটাটা। তো ঝালটা আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর এখানে দেখুন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এখানে কিন্তু আর গুঁড়ো লঙ্কা ইউজ করলাম না, কারণ ঝালের জন্য যেহেতু আমি কাঁচা লঙ্কার বাটা, আদা বাটা দিয়েছি আর দিয়েছি কিন্তু চেরা কাঁচা লঙ্কাও, তার জন্য আর কিন্তু এখানে গুঁড়ো লঙ্কাটা ইউজ করিনি, শুধু একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি। আর এবারে মশলাটা একটু ভালো করে কষা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটা দেওয়ার পরও কিন্তু ভালো করে এবার মশলাটা কষিয়ে নেব। আর কষিয়ে নিয়ে যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে সেই পর্যায়ে পর্যন্ত কিন্তু একটু কষিয়ে নিতে হবে বন্ধুরা। আর এখানে দেখুন আমি দিয়ে দিলাম একটা টমেটোর পেস্ট, আর আধখানা টমেটোর পেস্ট দিয়েছি আমি, কিন্তু সেটাও আপনাদেরকে বলিয়ে দিলাম। যেহেতু আমি এখানে টক দই দিয়েছি তাই কিন্তু এখানে বেশি আমি টমেটোর পেস্ট দিলাম না, একটা টমেটোর হাফ টমেটো কিন্তু আমি বেটে নিয়েছিলাম। এবারে এর মধ্যে আমি দেখুন দিয়ে দিচ্ছি চার মগজ দানা আর কাজু বাটার পেস্টটা, যেটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, সেটা এখন আমি ইউজ করলাম গ্রেভির জন্য। তো গ্রেভির জন্য এই চার মগজ দানা আর কাজু বাটাটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আর এটা দেওয়ার পর কিন্তু আবারও ভালো করে কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এবারে যে বাটিতে আমি ওই চার মগজ আর কাজু বাটাটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে এক বাটি মতো জলের মধ্যে দিয়ে দিলাম, অ্যাড করলাম। দিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু এখানে পটলের দোরমা হবে, এখানে কিন্তু গ্রেভিটা বেশি থাকবে না, একদম মাখো মাখো টাইপের হবে, সেইভাবেই কিন্তু জলটা আপনারা দেবেন, এখানে বেশি জল দিতে যাবেন না। এই পর্যায়ে দেখুন মশলাটা সুন্দর কষানো হয়ে গিয়েছে। আর মশলা থেকে দেখুন তেল ছেড়ে বেরিয়ে এসেছে, আর মশলার যে কালারটা কত সুন্দর হয়েছে। আর আর একটু পর্যায়ে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি, যেহেতু কাজু বাটা আছে তলায় ধরে যেতে পারে, তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই কিন্তু এই মশলাটা কষিয়ে নেবেন। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে সেই পর্যায় পর্যন্ত একটু কষতে হবে বন্ধুরা।
তো এই পর্যায়ে দেখুন মশলাটা কিন্তু সুন্দর কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে অলরেডি কিন্তু তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবারে এক বাটি, ছোটো বাটির এক বাটি আমি জল দিলাম মশলাটা একটু ফুটিয়ে নেওয়ার জন্য, কিন্তু পুরোটা দেইনি দেখছেন, আর একটু ছিল সেটা আমি কিন্তু রেখে দিয়েছি। একটুখানি কিন্তু জল আমি দিয়ে রেখে দিলাম, পুরোটা কিন্তু দেইনি। তো আপনারা জলটা আপনাদের প্রয়োজন মতো বা পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর এবারে জলটা দেওয়ার পর কিন্তু একটু গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেব। আর পরিমাণ মতো এখানে দেখুন স্বাদ মতো একটু লবণ অ্যাড করলাম, আর আর একটু দিয়ে দিলাম সামান্য অল্প পরিমাণ একটু চিনি, তাহলে কিন্তু খেতে রেসিপিটা খুবই ভালো লাগবে। যেহেতু নিরামিষ, আর চিনিটা দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স করে বন্ধুরা। লবণ আর চিনিটা দেওয়ার পর এইভাবে দেখুন ফুটিয়ে নিচ্ছি। আর দেখুন যে পুর ভরা পটলগুলো আমি ভেজে রেখেছিলাম, সে পটলগুলো একে একে কিন্তু আমি ওই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু একটু ফুটিয়ে নেব, তাহলে পটলগুলো একটু সেদ্ধও হয়ে যাবে এবং পটলের মধ্যে মশলাটা প্রবেশ করবে, তখন কিন্তু খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। আর এই পর্যায়ে দেখুন পটলগুলোকে দেওয়ার পর বেশি আর কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এইভাবে একটু কিন্তু পাঁচ থেকে দশ মিনিট মতো এটা ঢাকনা দিয়ে দিবেন, দিয়ে কিন্তু কুক করে নেবেন, তাহলে পটলগুলো সুন্দর সেদ্ধও হয়ে যাবে আর পটলের মধ্যে মশলাটা সম্পূর্ণ প্রবেশ করবে। দেখছেন বন্ধুরা, পটলটা দেখেই বুঝতে পারছেন যে পটলের দোরমাটা আমার কিন্তু সম্পূর্ণ রেডি। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি বন্ধ করে দিয়েছি। আর এবারে একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাকে জানাবেন। পটলের দোরমা কিন্তু নিরামিষের দিনে একেবারে একটা পারফেক্ট রেসিপি, গরম ভাতের সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। তো টাটা, বাই বাই।